যে আমি আমার বাচ্চাকে কোথায় রাখবো, কোথা থেকে লোক আনবো, কোথায় আমি এত বিশ্বস্ত মানুষ পাবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইয়াসমিন আরা জামান। আমি বিগত 6 মাস ধরে আয়াত কেয়ার থেকে ন্যানি সার্ভিসটি নিচ্ছিলাম আমার 6 বছরের বাচ্চা আর আমার 12 বছরের ছেলে, এই দুজনের জন্য। তো 6 মাস ধরে আমি যে ন্যানি রাখছি, আমার জন্য এটি খুবই খুবই উপকার হচ্ছে এবং আমি আমার কোনো সুবিধা অসুবিধা সেন্টারে বলতে পারছি, আমি কিভাবে চেঞ্জ করব, আমার ন্যানি আমি কিভাবে চাচ্ছি, আমি বাচ্চাকে কখন খাওয়াবো বা কি করব, কোনো কিছু যদি আমার পছন্দ না হয় সেটা আমি আয়াত কেয়ারকে শেয়ার করছি, তারা ইন্ডিভিজুয়ালি আমার সেই ন্যানির সাথে শেয়ার করছে বা তার কোনো কারেকশন লাগলে সেই ব্যাপারেও হেল্প করছেন। তো সব দিক থেকে আমি এ ব্যাপারে খুবই হ্যাপি এবং খুবই নিশ্চিন্ত থাকি যে এই যে সারাটা দিন আমি ডিউটি করি, মানে অফিসে থাকি প্রায় 12-13 ঘন্টা, তো এখানে এক্ষেত্রে একটা মানে ওনাদের কাছ থেকে ন্যানি নেওয়ার পর আমি যে মানে আশ্বস্তটা পেয়েছি, এটা আমার জন্য অনেক বড়, অনেক বড়। আমি আয়াত কেয়ারকে এই ব্যাপারে thanks দিতে চাই যে thank you so much. এবং আমি খুবই নিশ্চিন্ত থাকি আসলে বাচ্চাকে মানে ওনাদের দেওয়া যে ন্যানি এবং ওনারা যেভাবে সুপারভিশন করেন সবকিছু নিয়ে আমি খুবই হ্যাপি। আয়াত কেয়ার থেকে মানে আয়াত কেয়ারের মতো আসলে একটা অর্গানাইজড সেন্টার থেকে ন্যানি নেওয়ার আগে আমি আসলে খুবই দুশ্চিন্তায় ছিলাম যে আমি আমার বাচ্চাকে কোথায় রাখবো, কোথা থেকে লোক আনবো, কোথায় আমি এত বিশ্বস্ত মানুষ পাবো। একটা বিশ্বস্ত মানুষ পেতে হলে তাকে আমাকে কয়েকটা মাস অবজার্ভ করতে হবে, কিন্তু সেই সুযোগটাও তো আমার নাই। আমি যেহেতু খুবই উপকৃত হয়েছি আয়াত কেয়ার থেকে ন্যানি সার্ভিসটি নিয়ে, তো আপনারা কেউ যদি এই ধরনের কোনো সার্ভিস নিতে চান আমি অবশ্যই অবশ্যই রেকমেন্ড করব। আপনারা নিঃসন্দেহে কোনো চিন্তা ছাড়াই আপনাদের সুবিধা মতো সময় মতো আয়াত কেয়ার থেকে ন্যানি সার্ভিসটি নিতে পারবেন।